বলবেন স্যার?
আজকে দেখেন, আমরা সবাই এখানে ন্যাশনাল ফিল্টারে জমায়েত হয়েছি, এলাকার কিছু প্রবীণ বাসিন্দা এবং দোকান ব্যবসায়ীবৃন্দ। ন্যাশনাল ফিল্টারের কর্ণধার শ্রী সুসেন দেবনাথ আমাদের ত্রিপুরায় যে গত বন্যার ত্রাণ উপলক্ষে chief minister relief ফান্ডে উনি 50,000 টাকা দান করবেন। আর তাছাড়া উনি একটা মহৎ উদ্যোগ নিয়েছেন, আজকের থেকে আসন্ন দুর্গাপূজা পর্যন্ত ওনার দোকানে যত মাল বিক্রি হবে, তার 5% টাকা উনি বন্যা ত্রাণে দান করবেন এবং এজন্য উনি একটা আলাদা দান তহবিল বানিয়েছেন। এবং সবাইকে অনুরোধ করা হচ্ছে, এই দান তহবিলে যে যা পারুন দিয়ে ওনার এই মহৎ প্রচেষ্টাটা আপনারা সফল করুন। আর তাছাড়া শ্রী দেবনাথ সাহেবের এই মহৎ প্রচেষ্টার জন্য আমি ওনাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
আচ্ছা, আপনাদের এই দোকানে কি কি প্রোডাক্ট পাওয়া যাচ্ছে বা কি, যদি একটু বলেন?